আসসালামু আলাইকুম। Hello my friend, my brother. I video nice, okay, please like, comment. I Mohinuddin YouTube channel subscribe. So video continue. Hello আমার ইউটিউব ফ্যামিলির সদস্য সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আবুধাবির নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য মহিনুদ্দিন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার দোয়া ও ভালোবাসা। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলের নাম ছিল আবুধাবি ইউটিউব চ্যানেল, এখন নাম পরিবর্তন করে রেখেছি আমি মহিনুদ্দিন ইউটিউব চ্যানেল। আসলে ইউটিউব চ্যানেলটি যার যার নামের উপরে থাকাটাই ভালো। তো বন্ধুরা, সবাই সাপোর্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করব। তো বন্ধুরা দেখতেছেন এটা হলো আবুধাবি মেইন শহর। তো বন্ধুরা, আমি আজকে আবারও আবুধাবি শহরে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে পুরো আবুধাবি শহরটা দেখাবো। আমার সাথে আমার সাথে থাকুন সবাই। তো বন্ধুরা দেখতেছেন কত সুন্দর পরিবেশ আবুধাবি শহরের, আর কত বড় বড় বিল্ডিং। বন্ধুরা, একটা সময় আবুধাবি মরুদেশ, এই বিল্ডিংগুলো ছিল না। সময়ের সাথে সাথে বন্ধুরা প্রত্যেকটা দেশ অনেক উন্নত হয়ে যায়, ঠিক আবুধাবি শহরও অনেক উন্নত হয়ে গেছে বন্ধুরা। আর আবুধাবি শহর নিরাপদ শহর। এই দেশে বন্ধুরা সব অনেক দেশের মানুষ এদেশে বসবাস করে, এদেশে ব্যবসা বাণিজ্য করে। কেননা এদেশে ব্যবসা বাণিজ্য করার জন্য মানুষ আসে। এখানে ব্যবসা বাণিজ্য করলে মানুষের নিরাপদ, মানুষ নিরাপদ মনে করে বন্ধুরা। তো বন্ধুরা, আবুধাবি শহরটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে আপনারা জানাবেন। আর কি কেমন ভিডিও আপনারা দেখতে চান, যদি আপনাদের মনে চায় আমাকে কমেন্ট করে জানাবেন। কেননা আমি আবুধাবির অনেকখান অনেক জায়গায় আমি যাই বন্ধুরা। তো আমি আবুধাবি শহরের থেকে বাড়ি গেলাম, এখন আমি আমার বাসায় চলে যাইতেছি। আর সবাই দেখতেছেন আমি যে যে রাস্তায় আছি এখানে একটা ব্রিজ আছে, অসাধারণ একটা ব্রিজ। ফুল, এটা ব্রিজও বলে ফুলও বলে, সবাই দেখতেছেন। আর ওই পাশে একটা ফুল আছে, অসাধারণ। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট করবেন আর সবাই সাপোর্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।